এমন একটা গতিতে ছেড়ে দিয়েছে, আপনাকে যেতেই হবে, ওই রাস্তাতে যেতেই হবে। আপনি যত বড় মিনিস্টার হন আর যত বড় শিক্ষিত হন আর যত বড় মূর্খ হন, আপনাকে যেতেই হবে মওতে। দিয়ে আমার রব কি বলছেন? ইন্না ইলাইনা ইয়াবাহুম সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম। আমার কাছে ফিরে আসতেই হবে এবং তোমার জীবনের হিসাব দিতেই হবে। বাস, কাজ শেষ, ফিরে যেতেই হবে। একজন খালি দাঁড়িয়ে বলেন আমি যাব না। আল্লাহ এমন গতিতে আমাদেরকে ছেড়েছে। যখন প্রথম বক্তা হয়ে আপনাদের এলাকায় আসি তখন একটাও দাড়ি সাদা ছিল না, এরপরে সাদা কম কালো বেশি, এখন সাদা বেশি কালো কম। আল্লাহ যদি আর 2 বছর বাঁচিয়ে রাখে তো কালো দাড়ি খুঁজে পাওয়া যাবে না। তার মানে আমার গতিটা যেন কবরের দিকে ধীর গতিতে আগাচ্ছে। পৃথিবীর বুকে কেউ থাকেনি, কেউ থাকবে না। ये दुनिया रहने की जगह नहीं है, ये दुनिया आने के लिए आना नहीं बल्कि जाने के लिए आना है। ये दुनिया अगर रहने की जगह होता, जाना नहीं पड़ता तो जगह ही नहीं मिलता। দুনিয়াটা এমন একটি জায়গা, এখানে মানুষ আসে যাওয়ার জন্যে আসে, এখানে আসার জন্যে কেউ আসে না। যদি এখানে আসার জন্যে আসতো তাহলে এখানে জায়গা পাওয়া যেত না। কিছু জায়গায় কিছু জিনিস শেষ হয়ে যায়, তারপরও মানুষ ভুল করে। যেমন আমার স্ত্রী আমাকে ফোন করছে, দুজনেই গল্প করছি, স্বামী স্ত্রী, দীর্ঘদিন বাইরে ঘুরছি, তারও অনেক চিন্তা। যদি একবার বলে দিই যে আজকে রাতে বাড়ি আসবো, সারা রাত ঘুমাবে না, এত দূর বাড়ি, গাড়ি কি হলো, অ্যাক্সিডেন্ট হলো কি হলো, এই ভয়ে ঘুম হয় না। তা আমি বাড়ি গেলে বলি না, বাড়ির পাশে গিয়ে বলি যে চলে এসেছি, না হলে ওর ঘুম হবে না, সারা রাত 10 বার ফোন করবে, ঠিক আছে গাড়ি কত দূর আসলো। তো এই যে গল্প করছি ফোনে, তো আমাকে জিজ্ঞেস করছে এখন কি করছো? আচ্ছা ও জানে না ওর সঙ্গে কথা বলছি, এখন কি করছো এটা বলতে হবে? জি, এগুলো ভুল প্রশ্ন, তারপরেও ঠিক।
তারপরে আমি একদিন হসপিটালে তত্তর করে নামছি সিঁড়িতে, আমার নিজের কেউ অপারেশন হয়েছে, মন খুব খারাপ, অপারেশন রুমে নিয়ে চলে গেল, বেহুশ রুগী দেখলাম। তো ডাক্তার বলল তাড়াতাড়ি একটা ইঞ্জেকশন লাগবে, তো আমি হসপিটালে নামছি, আর একজন হসপিটালে উঠছে, তো খিলখিল করে হাসছে, তো বলছে মৌলভী সাহেব ভালো আছেন? আচ্ছা ভালো থাকলে হসপিটালে থাকবো? এটা হসপিটালে প্রশ্ন, কি হয়েছে এটা বলতে হবে। হসপিটালে কেউ ভালো থাকে? আর স্টেশনে একটা লোক দাঁড়িয়েছে শামসিতে, আমি দাঁড়িয়েছি, তা আমাকে প্রথম এসে বলছে জি মৌলানা সাহেব Jalsa করতে এসছেন? না মৌলানা শ্বশুর বাড়ি এসেছি, বিয়ে করতে এসেছি। তো Jalsa করতেই তো এসেছি রে বাবা, কোথায় যাবেন এটা জিজ্ঞেস করো, জায়গা বলে দেবে আপনার কথার মাপটা কেমন হবে, জায়গা বলে দেবে। তো এই পৃথিবীটা কেন থাকার জায়গা নয়? স্টেশনের ঘরটা বানানো হয়েছে কেন? মালদার স্টেশনটা বানানো হয়েছে কেন? এয়ারপোর্টটা বানানো হয়েছে কলকাতায় কেন? ওখানে মানুষ যায় কেন? আর এক জায়গা যাওয়ার জন্যে। কথা ঠিক না ভুল? ওখানে কেউ বাস করতে যায় বউ বিটি নিয়ে? ওখানে যায় কেন? আর এক জায়গায় যাওয়ার জন্যে। এয়ারপোর্টে যদি আপনার সঙ্গে আমার কলকাতায় দেখা হয় তা আপনি বলবেন কোথায় যাবেন? আমি বলবো দুবাই। আপনি বলবেন যে আমি যাব সৌদি উমরা করতে। মাশাল্লাহ মাশাল্লাহ। ওই জায়গাটা যাওয়ার জন্য তৈরি করা হয়েছে, কোটি কোটি টাকা দিয়ে তৈরি করা হয়েছে। পা দেবেন তো উড়তে হবে, পা দেবেন তো উড়তে হবে। টাইমে আপনাকে ডেকে নেওয়া হয়েছে যে তোমার ওড়ানের টাইম এসেছে। তো পৃথিবী হলো সেই এয়ারপোর্টের মতো, স্টেশনের মতো, এখানে যে আসে তাকে যেতে হয়, থাকতে হয় না। কথাটা বোঝাতে পারলাম? একবার হানা বলেন আলহামদুলিল্লাহ। আপনারা উত্তর দিলেন তো অনেক খুশি হলাম। তো এই পৃথিবীর জায়গা নয়, আল্লাহ বলছে তোদেরকে আসতেই হবে। এবার হিসাব কি হবে, তারপরে আয়াতটাতে আমি চলে যাব। আমি মাঝে একটা কথা বলেছি যে আল্লাহর কেনকে মানুষ বুঝিয়ে পার হয়ে যেতে পারবে না। পারবে? আবার একবার বুঝিয়ে দিই। আপনি আমাকে বললেন জালসায় এলেন না কেন, সোজা মিথ্যা কথা বলে দিলাম, ঝুটা। আমার চা শ্বশুর মারা গিয়েছিল, ও কিছুই হয়নি। কিন্তু আল্লাহ যদি আমাকে বলে তুই জালসায় গেলি না কেন, পারবো ওটা বলতে? তিনি আলেমুল গায়েব, কি হয়েছে না হয়েছে সব জানে। এবার আমানাত, আমানাতটা এক মিনিট শোনেন। আমানাত কাকে বলে এটা এক মিনিট শোনেন। জি, এত বড় ইউটিউবারটা পালিয়ে গেল, তাহলে তো আমার বিপদ হয়ে গেল মনে হলো নাকি? আল্লাহ আকবার, সুবহান আল্লাহ, প্রচার শেষ হয়ে গেল। আহা, ওর নামটা কি মনে রাখবে তো? কোথাও ফোন লাগাতে দিব না, বেয়াদব। তো আমানাত কাকে বলে এই দিকে তাকান, মা বোনেরাও দূরে থেকে দেখেন, তবে এটা পর্দা নয়।
এক বন্ধু আর এক বন্ধুর সঙ্গে দেখা হয়েছে, তোর মন ভারী। বলছি তোর কি হলো? বলে আমার ভাবি মারা গেছে পরশু দিন, দুটা বাচ্চা এতিম, ওই এতিমদের মুখ পানে তাকাইলে জান বেরিয়ে গেছে, জানের শান্তি পেয়েছি না ভাই। তো ওর বন্ধু জিজ্ঞাসা করছে কি রোগে মরলো তোর ভাবি? বলছে ডেলিভারি কেসে, মানে 3 নম্বর বাচ্চা হতে গিয়ে যাক কোনো রকম কোনো অসুবিধা হয়ে গেছে, মারা গেছে। তো এই জন্যে মনটা খারাপ, ছোট ছোট এতিম ভাতিজাগুলো থেকে গেল, মা মারা গেল। তখন ওর বন্ধুটা জোরে কেঁদে উঠলো, বলে তোর কি হলো রে বাবা, তুই আবার কাঁদছিস কেন? বলছে আমার বড় ভাই মরেছে ওই একই রোগে। ডেলিভারি বুঝে, ওর বড় ভাই সারা জীবনে ডেলিভারি হবে, ও বলছে আমার বড় ভাই মরেছে একই রোগে। তো মেয়ে আর পুরুষ পার্থক্য কি হলো? এদিকেও যেমন দেখছি ওদিকেও তেমন দেখছি। সামান্য এই 3 আনা কাপড়ে পর্দা হয়ে গেল। জি, আমার ওস্তাদ আবার বলতেন, সে আগেকার যুগে ছোটোতে বিয়ে পড়িয়ে দিত না, বেশিরভাগ পাকুড়ে ছিল, 3 বছর 4 বছর 7 বছরের ছেলেদের বিয়ে পড়িয়ে দিত। তো বাচ্চা মেয়েরা ফালি পরে খেলা করতো, ফালি মানে সায়ার মতো ছোট ছোট কাপড়, গোটা গা খালি। 4 বছরের মেয়ে কি নেবে গায়ে, 3 বছর মেয়ে, তোর শ্বশুর আসছে হেঁটে, বিয়ে পড়ানো আছে, তো রে তোর শ্বশুর আসছে রে, তো শ্বশুরকে দেখলে মাথায় কাপড় দিতে হয়, তুই ফালিটা খুলে মাথায় দিয়ে দিলে, বুঝতে পেরেছেন? নিচেটা উদাম হয়ে গেল। তো এই তাই হচ্ছে পর্দা, মানে নিচের কাপড় খুলে মাথায় দিয়ে দিলে গোটা গাঁও হেঁটে চলে এলো, এইখানে এই পর্দা তোমার হয়ে গেল। এলো ফালতু আর কি। এগুলো কথা আর বলছি না, চলেন আগিয়ে যাই। এই যে আমার কাছে একটা 500 টাকা আছে ধরেন, এই টাকাটা ইনি আমাকে দিচ্ছেন, আর দেওয়ার সময় কি বলছেন? ভাই আমি আপনাকে হাদিয়া দিলাম, যা মন যাবে খেয়ে নেবেন রাস্তায়, মহব্বত করে। একটা গেল। দ্বিতীয় আবার টাকা দিচ্ছেন, কি বলছেন? এই টাকাটা আমার ছোট ভাই বর্ধমানে পিচকুড়ি মাদ্রাসায় পড়াশোনা করে, ওকে দিয়ে দেবেন। এটা হলো আমানাত। আগেকারটা ছিল মিলকিয়াত, এটার নাম আমানাত, ওটার নাম মিলকিয়াত। মিলকিয়াত মানে মালিকানা আমার, ওটা আমি খেতে পারি, ওটাকে দান করতে পারি, ওটা চা খেতে পারি, চপ খেতে পারি, মিষ্টি খেতে পারি। আর আমানতটা নষ্ট করা যাবে? জোরে বলেন যাবে? এবার শুনেলেন, জিন্দেগি ভি আমানত হ্যায়, মাল ভি আমানত হ্যায়। জিন্দেগিটাও আমানাত, মালটাও আমানাত। আপনার আমার যে জান আছে, মাল আছে, এ দুটি হলো আমানাত। এটাকে বাজে খরচা করা যাবে না।
যে মালিক আমাকে জান দিয়েছেন তার আইন মোতাবেক খরচা করতে হবে। যে মালিক আমাকে মাল দিয়েছেন তার কথা মোতাবেক আমাকে মাল খরচা করতে হবে। মালের ব্যাপারে, জানের ব্যাপারে কোনো মুসলমান স্বাধীন নয়। শুধু মুসলমান কেন, পৃথিবীর সব জাতি স্বাধীন নয়। এবার বলেন, আপনার সংসারে খরচা কত বাবজি প্রতিদিন? বলে 2000। বাবজি আপনার খরচা কত? না 1000। ও ভাই, আপনার ফ্যামিলি প্রতিদিন খরচা কত? না 4000। আমি নূর মোহাম্মদের খরচা কত? না 500। তার মানে যার যেমন ফ্যামিলি তার তেমন খরচা আছে। একবার আল্লাহকে জিজ্ঞেস করে, আল্লাহ বিশ্ব ভূমণ্ডল চালাতে গিয়ে প্রতিদিন আপনার কত খরচা? এটা পৃথিবীর কোনো কম্পিউটার নাই যে আল্লাহর খরচকে মেপে দিই। আল্লাহ প্রতিদিন যে অক্সিজেনটা দিচ্ছে, বিজ্ঞানীরা বলছেন এত দামি অক্সিজেন বিজ্ঞানী বানাতে পারবে না, যদিও বানায় এই অক্সিজেনটা যদি কিনে ব্যবহার করতে হতো এক একটা মানুষকে প্রতিদিন 50,000 টাকা অক্সিজেন কিনতে হতো। তাহলে আমার ঘরে 10টা লোক, প্রতিদিন আল্লাহ 5 লাখ টাকা আমাকে দিচ্ছে। শুধু এই পর্যন্ত নয়, এই জেনারেটরটা চালাতে গিয়ে 4,000 5,000 টাকা ভাড়া লেগেছে। আমার রব প্রতিদিন পূর্ব দিকে সূর্য উঠিয়ে পশ্চিম দিকে ডুবিয়ে দেয়। এই সূর্যটা জ্বালাতে আমার রবের খরচা কত? সূর্যটা কিসে জ্বলে আগে শুনেলেন, সূর্যের আগুনের লতিটা, একটা আগুন জ্বালালে কয়লাটা এতটা, কয়লার ওপরে যে লতিটা এইভাবে জ্বলে, 1 ফুট 2 ফুট 5 ফুট জ্বলে। খুব বেশি যদি খড়ের পালাতে আগুন লেগে যায় 5 ফুটের বেশি আগুন দেখা যায় না। কিন্তু বন্ধুরে, সূর্যের আগুনের লতিটা 150 কিলোমিটার আছে, 1-2 কিলোমিটার নয়, 150 কিলোমিটার লতিটা এরকম করছে। তাহলে সূর্যের আগুনটা যে জ্বলছে, ওখানে লকড়ি কি আছে, পাটখড়ি আছে, কাঠ আছে, ডিজেল আছে, কেরোসিন আছে, পেট্রোল আছে, জি না।
একদম সূর্যের মুখে যতটুকু ক্যামেরা দিয়ে বিজ্ঞানীরা ধরতে পেরেছে, প্রতি সেকেন্ডে 1.5 লক্ষ পরমাণু বাষ্প হচ্ছে। আর একটা পরমাণু খরচা কত? ভারতবর্ষের লোক 10 বছর বসে খাবে, তারপরও খরচা শেষ হবে না। তাহলে এক সেকেন্ডে 1.5 লক্ষ পরমাণু বাষ্প করছেন আল্লাহ, আর একটা পরমাণুর খরচা হচ্ছে ভারতবর্ষের লোক 10 বছর বসে খাবে। তাহলে আপনার আমার চাষ হবে, আপনার আমার স্কুল চলবে, কলেজ চলবে, বাস চলবে, ব্যবসা চলবে, ফ্যাক্টরি চলবে, গোডাউন চলবে, কৃষির কাজ চলবে, মা বোনেরা কাপড় শুকাবে, মা বোনেরা আপনার কিনা ঝাড়ু দেবে, ঘর রান্না করবে, বিভিন্ন কাজ করবে, তার জন্য আলোর দরকার। প্রতি সেকেন্ডে 1.5 লক্ষ পরমাণু, ভিতরে তো আরও চলছে, এটা সামনে, তারপরে মিনিট আছে, মিনিট থেকে ঘন্টা আছে, ঘন্টা থেকে দিন আছে। আমার রবের খরচা কত শুধু আমাদের পেছনে। এর জন্য আমার আল্লাহ বলছেন, তোকে যে 70 বছরের জীবন আমি দিয়েছি, এটা কিন্তু আমানাত দিয়েছি, প্রতি সেকেন্ডের আমাকে হিসাব দিতে হবে। আপনি আমার কাছে এলেন, দিয়ে বললেন, ভাই একবার মোটর সাইকেলটা দেন তো, বিআই বাড়ি থেকে ঘুরে আসি। আমি দিলাম, দেওয়ার সময় বললাম নিয়ে যান, দুদিনের জন্য দিলাম, কিন্তু কিভাবে চালিয়েছেন না চালিয়েছেন আমাকে হিসাব দিতে হবে। তেমনি আল্লাহ আমাকে জানটা দিয়েছে, দেহটা তো মা বাপের ক্রসে হয়েছে, এই জানের প্রতিটি প্রতিটি সেকেন্ডের হিসাব লাগবে, আর মাল এটারও হিসাব লাগবে। এবার হিসাবটা কেমন লাগবে একটুকু আমি আপনাদেরকে ইশারা বা অনুমান দিচ্ছি, আমার দিকে ধ্যান দেন। ইশারা বা অনুমান দিচ্ছি। আল্লাহ ডাকলে ধরেন কিয়ামতের মাঠে, ওই শফিক আয়, ও গেল, এবার ওর হিসাব শুরু হবে। তোকে আমি বয়স দিয়েছিলাম 60 বছর, 60 বছরে আমার এত লক্ষ টাকার তুই অক্সিজেন শেষ করেছিস, এবং তোর পেছনে আমার আলো, দিনের আলো, খাবার, সবজি, আমার বড় বড় মাছের প্রাণ, গরুর প্রাণ, এগুলো চলে গেছে। তুই কি করে 60 বছরটা শেষ করলি হিসাব দে।
প্রতিদিনের লয়, প্রতি সেকেন্ডের বল, প্রতি মিনিটটা কি করে কাটিয়েছিস বল। দেখেন কত কড়া হিসাব চলছে। এবার ও শুরু করলো, শুরুটা কি করলো? একদিনের কথা বলছি, ধরেলেন একদিনের। আল্লাহ, ঘুমিয়েছিলাম, ফজরের নামাজ আজান শুনে মসজিদে গেলাম, জামাতের সঙ্গে নামাজ আদায় করলাম, তারপরে মসজিদে খানিক তেলাওয়াত করলাম, লোকটা কত ভালো, জুয়া তাস বলেনি। এরপরে মাবুদ পূর্ব দিকে সূর্য উঠতে গেল, বাড়িতে গিয়ে এক কাপ চা খেলাম কিংবা দুটি রুটি খেয়ে কোদাল নিয়ে মাঠে চলে গেলাম, জোহর পর্যন্ত মাঠে কাজ করলাম। আল্লাহ বলছে চল আগিয়ে চল। জোহরের নামাজ পড়লাম জামাতে, বাড়িতে এসে ভাত খেলাম, রেস্ট নেওয়ার জন্যে ঘুমিয়ে গেলাম। আল্লাহ বলছে আগিয়ে চ। আসরের আজান হলো, এরপরে নামাজ পড়ে আর সূরা ইয়াসিন সূরা রহমানের তেলাওয়াত করে একটু বাজারের দিকে চায়ের দোকানে গেলাম। আল্লাহ বলছে চল। অত্যন্ত চা খেতে মন গেল, দোকানে চা ছিল না, আমি যাওয়ার পর বানাতে লাগলো, এর জন্য আমার ওখানে বসে বসে আধ ঘন্টা কেটে গেল। এরপরে গরম চা পেলাম, খেতেও 10 মিনিট লেগে গেল। আল্লাহ বলছে চল, এখনো কিছুই তোর অসুবিধা নাই। এরপরে চাটা খাওয়া হয়ে গেল, আর চায়ের দোকানে বসে বসে ভ্যাত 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 করে লোকের গীবত করতে শুরু করলাম। আল্লাহ খালি ওখানে বলে দিলে কেন, বাস গাড়ির চাকা জমে গেল। আর দ্বিতীয় দিনের খবর নিতে হবে না, তৃতীয় দিনের খবর দিতে হবে না। আল্লাহ হাত দিলেন কেন? এই কেনটা যখনই বলে দিল, সেই বুখারীর হাদিস আছে, বিশ্বনবী বলেন যদি কোনো মানুষকে আল্লাহকে হিসাব দিতে গিয়ে আল্লাহ একবার কেন বলে দেয়, তো সঙ্গে সঙ্গে ওকে জেনে নিতে হবে আমার জাহান্নাম ছাড়া আর জায়গা নাই। আমার খালামা বলছে, আমিও সকাল থেকে কাজ করে আসর পর বসেছিলাম, পাশের বাড়ির বউ এসে বলল, খালা শুনেছ গে? বলে কি হয়েছে? অমুকের বেটি রাত্রিবেলায় ঘটনা ঘটিয়ে দিয়েছে। এই গল্পে মেতে গেছিলাম। আল্লাহ বলবে কেন? এই যখনই কেন বলে দেবে, দয়ার নবী বলছে তুমি আর ডানে বামে তাকায় না, রেডি হয়ে যাও, তোমার জায়গা হবে জাহান্নাম।
এটা জানে গেল। মালের হিসাব কেমন শুরু হবে, একদিনের কথা বলছি। এই আল্লাহ, 29শে ডিসেম্বর সকালবেলায় উঠে মার্কেটে গেলাম। আমার 5টা বোন দুলা ভাই আমাদের বাড়ি চলে এসে Jalsa র জন্যে, এর জন্যে 5000 টাকা খরচা করলাম এবং তাদের জন্যে কিছু লুঙ্গি শাড়ি জামা কাপড় আনলাম, সেখানেও 10,000 চলে গেল। টোটাল 25,000 ছিল, দিয়ে 15,000 চলে গেল, থাকে আর 10,000। রাত্রিবেলায় Jalsa যখন শুরু হয়ে গেল, মসজিদের জন্যে 5,000 দিয়ে দিলাম, আমার বিবি দিল 3,000, 8,000 চলে গেল, আর থাকে 2,000। আল্লাহ বলবে চল আগে বার। এরপরে আল্লাহ মাদ্রাসাওয়ালা একজন এসেছিলেন, বড় মাওলানা, তিনি আমাকে বললেন, ভাই আমার মাদ্রাসা ছাত্র বেশি, চাউল কমে গেছে, তাকে 1,500 টাকা দিয়ে দিলাম। আল্লাহ বলবে চল আগে বার, আর থাকে 500। Jalsa তে কয়েকটা কানা ফকির এতিমকে দেখতে পেলাম, 300 টাকা খরচা করে দিলাম। আল্লাহ বলবে চল আগে বার। এরপর এক বন্ধুর সঙ্গে দেখা হলো, তাকে নিয়ে আনন্দ করে জিলেপি চা বিস্কিট খাওয়াতে গিয়ে আরো 100 টাকা চলে গেল। আল্লাহ বলবে চল আগে বার, এগুলো শরীয়তে বাধা নাই, এখন থাকে 100 টাকা। এরপরে আমি একটা এতিম ছেলেকে দেখতে পেলাম, একজন বলে মা নাই আব্বা নাই, কলিজাটা ফেটে গেল, 90টা টাকা ওর হাতে দিয়ে দিলাম, থাকে মাত্র 10 টাকা। রব্বুল আলামিন মসজিদে নামাজ পড়তে গিয়ে কোটা চলছিল, একটা 5 টাকার কয়েন ভরে দিলাম, আর থাকে 5 টাকা। মসজিদ থেকে বের হয়ে যে রোডে উঠছি, দেখছি গান বাজনার অনুষ্ঠান হবে, এর জন্যে চাঁদা চলছে, আমাকে জোর করে ধরেছে, আমি 5 টাকা দিয়ে দিলাম। আল্লাহ বলে দিল কেন? 25,000-এ 24,995 কিছুই বললেন না, মাত্র 5টা টাকায় আল্লাহ বলে দিলেন কেন? নবীজি বলছেন, গোলাম, হে আমার উম্মত, হে আল্লাহর গোলাম, তুমি রেডি হয়ে যাও, তোমার জন্যে জাহান্নাম তৈরি হয়ে গেছে। হ্যাঁ ভাই, আপনাদের বিরক্ত লাগছে? এবার মেন আয়াতটা তর্জমা শুরু করব। একটু পানি খেয়ে নিলাম, খালি ঘন ঘন পানি খেয়েছি। একজন আমাকে জিজ্ঞেস করছে, এত ঘন পানি কেন খেয়েছেন জি Jalsa তে? বলে ভয় লাগছে শ্রোতা দেখে, জানটা ঠান্ডা করছি, সুগারে জিভ আটকে গেছে।
চলেন, একটা হলো মমিন আর একটা হলো বেঈমান। এই হাই রোডের ধারে 10 বিঘে জমি কিনেছি আমি, যে একটা বিজনেস করব। তো বর্ধমান থেকে এসে একা বিজনেস করা বড় কঠিন। তো এই এলাকার একটা ছেলেকে রেডি করেছি। ও বলছে আপনি 5 কোটি টাকা দেন আর আমি 5 কোটি টাকা দিই, যে বিজনেসে নামি। তা আমি হুট করে ওর সঙ্গে ব্যবসায় নেমে যাব? আমি মৌলানা ভাইকে জিজ্ঞেস করব না যে ছেলেটা কোন চরিত্রের? ইটাহারের মতিউর রহমান উমরিকে জিজ্ঞেস করব না, নমনিয়ার মতি ভাইকে জিজ্ঞেস করব না, কচুয়ার মনিরুল ভাইকে জিজ্ঞেস করব না? এগুলো আমার পরিচিত, যে ছেলেটা ভালো না খারাপ। সবাই যদি বলে ছেলেটা ভালো ইমানদার, তাহলে ওর সঙ্গে ব্যবসায়ী নামবো। আর যদি বলে বেঈমান তো নামবো? যেটা বলে নামবো। তা আল্লাহ আমাদের সঙ্গে বিজনেস করতে চাইছেন, আল্লাহ একটা গ্রুপের সঙ্গে চাইছেন, সমস্ত মানুষের সঙ্গে লাই। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। রব্বুল আলামিন বলেন, নিশ্চয় আমি মুমিনের জান আর মুমিনের মাল জান্নাতের বিনিময়ে কিনে নিয়েছি। মুমিন কি? আল মুমিনু বামানা মুসলিম, আল মুমিনু বামানা মুসলিম। মুসলিম কাকে বলে? বিশ্বনবী বলছেন, একটা উদাহরণ দিয়েছেন, উদাহরণটা আমার মাথার নয়, স্বয়ং নবীজি বলছেন, একটা উটের নাকে যখন লাকিল দিয়ে দেওয়া হয়, যখন ওকে নাকটা ফুরিয়ে দড়ি বেঁধে দেওয়া হয় আর মুখে লাগাম দিয়ে দেওয়া হয়, ওই উটের দড়িটা যদি একটা বাচ্চা ছেলের হাতে দেওয়া হয়, সঙ্গে সঙ্গে উটটা বুঝে নেয় আমার আর কোনো মূল্য নাই, আমার ব্রেনের মূল্য নাই, ছেলেটা আমাকে যেদিকে টানবে ওদিকে যেতে হবে, ডানে টানলে ডানে যাব, বামে টানলে বামে যাব, সামনে টানলে সামনে যাবে, পেছনে টানলে পেছনে যাবে। এই উটটাকে মুসলিম বলা হচ্ছে। সকলে একবার জোরে বলেন, পুরুষেরা মেয়েরা আস্তে আস্তে বলবেন, সবাই জোরে বলবেন। ট্রেস দিচ্ছি, দরদ মহব্বত রেখে বলছি, আমি যেটা বলতে বলছি জোরে বলবেন। কালেমায়ে শাহাদাতের সাক্ষী দিব সবাই একবার আল্লাহকে। তো অতএব রেডি হয়ে যান। যদি হৃদয়ে আল্লাহর মহব্বত থাকে আর রসুলের মহব্বত থাকে তো মুখ আস্তে করবেন না, যেন ফেরেশতারা আজ বুঝতে পারে যে মানুষের ভিতরে আল্লাহ এবং রসুলের মহব্বত কত। অতএব জোরে সাক্ষী দেবেন, আর মেয়েরা আস্তি করে দেবেন, সাউন্ড যেন কানে না আসে। আশহাদু আল্লাহ, জোরে বলেন, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু, বলেন না ভাই, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কে কে পড়েন নাই হাত তুলেন, আল্লাহকে সাক্ষী রেখে বলছি, যে পড়েন নাই সে হাত তুলেন, যে পড়েন নাই। তাহলে সকলে পড়েছি আমরা, তা আর একটু সাউন্ডটা বাড়ান, একটা মজা আছে এর ভিতরে। আল্লাহর নাম নিচ্ছি ভাই, এটা পার্টির মিছিল হলে কত লাফায়, কথাগুলো তো বিয়াদবি কথা, তারপরেও লাফায়। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। যারা এই কালেমা পড়েছেন এক্ষুনি সে বিক্রি হয়ে গেল, তার আর স্বাধীনতা নাই, তার জান মাল আল্লাহর হাতে চলে গেল। আমরা বিক্রি হয়ে গেছি জি, আমরা।